আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার gorul haat। এটি একটি ঐতিহাসিক gorul haat। সুপ্রিয় দর্শক, হাটটি কিছু মাস বন্ধ ছিল, নতুন করে শুরু হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু দেশি জাত সিন্ধি জাতের দুধের গাভী দেখাবো, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবে। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে দুধের গাভী গরুগুলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কিরম আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
মেলা দিন পরে দেখলাম।
হাট তো বন্ধ ছিল।
বন্ধ ছিল ঈদের আগে থেকে তো চলছে ভাই।
হ্যাঁ ভাই, খুশি তো? কয়টা আজকে?
আজ আছে সাতটা, বান্ধা আছে।
ষাটটা, মাশাল্লাহ। দর্শক বাইরে চিনে রাখুন ভাই, অনেক গরু নেশে, দুধের গাভী নেশে ভাই। সেলিম হোসেন ভাই অনেক গরু নেশে। ভাইয়ের নাম্বারটা দেন,
Zero one three two one four six seven তিনটা ফোর.
আরেকবার বলেন, একটু জোরে বলেন।
Zero one three two one four six seven তিনটা ফোর।
Zero one three two one four six seven তিনটা ফোর। দর্শক, কেউ যদি ভাইয়ের কাছ থেকে গরু কিনতে চান যোগাযোগ করবেন, তবে সরাসরি আইসে দেখে যাচাই করে ক্রয় করবেন, টাকা তুলে দিবেন না, সরাসরি দেখে ক্রয় করবেন।
ভাই যে দশ কেজি দুধের গরু আছে ভাই, ওই দেখেন কালোটা একটু তুলে আনেন।
দেখতে পাচ্ছেন? জি জি ভাই,
ওই কালোটা দশ কেজি দুধের গরু আছে ভাই,
দশ কেজি দুধের গাভীও নিয়ে আসছেন। এটা কি জাত ভাই?
এটা দেশি
দেশি জাতের গরু। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
না ভাই,
বকনা বাছুর। দেখতে পাচ্ছেন দর্শক, বকনা বাছুর, সো দেশাল জাতের দুধের গাভী। কেজি খানিক হচ্ছে নাকি দুধ?
দেড় কেজি ভাই,
দেশি তো একটু কম হয়ে থাকে, দেড় কেজি দুধ হচ্ছে ভাই বলতেছে দর্শক। কয় দাঁত?
চারটা
চার দাঁত। শুনলেন, চার দাঁতের দুধের গাভী দর্শক, চার দাঁত। কয় বিয়ন দিছে বলতে পারবেন?
ভাই। পঁয়ষট্টি কয়, আমি সত্তর
পঁয়ষট্টি। আপনি সত্তর চাচ্ছেন, পঁয়ষট্টি দাম উঠেছে।
সত্তর হলে বেশ।
সত্তর সালে বিক্রি করবেন, পঁয়ষট্টি পর্যন্ত দাম উঠেছে। চাওয়া দরটা কেমন?
চাওয়া দাম পঁচাশি।
পঁচাশি। দর্শক, তাহলে আপনারা ধারণা করে নেন, একটা গরু যখন দাম চাই পনেরো বিশ হাজার টাকা দাম হাতে রেখে দাম চাই নাকি ভাই? কয় বিয়ন দিছে বলতে পারবেন?
চারটা দুইটু বিয়ান।
দুইটা বিয়ন। আসলে সবাই কম কম বলে, কিন্তু আরো বেশি বিয়ন দিয়ে থাকে ভাই।
না না, চারটাতে দুই বিয়ান হয়।
সবই ঠিক আছে, কিন্তু আপনাদেরও তো কিনা দেখা যাচ্ছে
কিনা হলে কি হবে, চারটে দাঁতে বছর বিয়ে করে দেশি গরু বছর বিয়ে হয়।
দেশি গরু। দর্শক দেখতে পাচ্ছেন, সত্তর হলে বিক্রি হবে, বকনা বছর সহ সত্তর হাজার টাকা। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। দর্শক দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী বেচা বিক্রি চলতেছে গাভী গরুর হাট থেকে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, বেটা কি জাতের গাভী? সিন্ধি জাত। শুনলেন, সিন্ধি জাতের দুধের গাভী দর্শক শুনলেন। ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর, আড়ে বাছুর। দর্শক অনেক সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছেন, চাকরা বাছুর।
চাকরা বাকরা দর্শক, বাছুরটার বয়সটা মোটামুটি মাস দেড় দুই এক, দেড় মাস দুই মাস। দর্শক সিন্ধি জাতের দুধের গাভী, সাথে ষাঁড় বাছুর, মাশাল্লাহ। কয় দাঁত ভাই? চার দাঁত। দুধ হচ্ছে কতটুকু? দুই কেজি। শুনলেন, দুই কেজি দুধ হচ্ছে দর্শক, চার দাঁত। তবে খাওয়ালে আর একটু বেশি হবে মনে হয়। চাচ্ছেন কত? আপনার চাওয়া? চাওয়া শুনলেন, এক লাখ তিরিশ দাম চাচ্ছে ভাই। সিন্ধি জাতের দুধের গাভী সহ ষাঁড় বাছুর দর্শক দেখতে পাচ্ছেন। দাম উঠেছে কত ভাই?
আট ছয় পাঁচ।
একশো আট ছয় পাঁচ। আপনার নিয়ে একশো বিশ। শুনলেন ভাই, একশো বিশ হলে বিক্রি করবে দর্শক। ষাঁড় বাছুর সহ সিন্ধি জাতের দুধের গাভী, গাভী গরুর হাট থেকে বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে দেশি জাত।
ওই দশ কেজি দুধের গরুটা দেখো।
কাকা দেশি জাত? দেশি জাতের দুধের গাভী শুনলেন, দেশি জাত। ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। দেখি ভাই মাথাটা দেখি, মাশাল্লাহ অনেক সুন্দর একটা বাছুর। বয়স কতদিন? বয়স কতদিন বাছুরটার? ওই এক দেড় মাস। আপনার কত? ষাট দেড় না? দেখতে পাচ্ছেন দর্শক, দেশাল জাতের দুধের গাভীর সাথে বকনা বাছুর।
তোমার পছন্দ আছে?
চাচ্ছেন কত ভাইয়ের? নব্বই চাওয়া। দাম উঠেছে কত ভাই? দাম উঠেছে কত? ষাট হাজার। শুনলেন দর্শক, শুনলেন, নব্বই হাজার টাকা দাম চাচ্ছে, ষাট হাজার টাকা দাম উঠেছে। দেশাল জাতের দুধের গাভী।
হ্যাঁ, দুকন দাঁত, দুধ হবে গোটা।
তো বেচা বিক্রি ভাই নিয়ত কত? তো একটু ধারণা দেন ভাই। সত্তর পঁচাত্তর, সত্তর হলে বিক্রি হবে দর্শক দেখতে পাচ্ছেন দুধের গাভী বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি।